হ্যালো বন্ধুরা, susmita 2020 Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আবারও সিভিক ভলেন্টিয়ার সম্পর্কিত নতুন একটি ইনফরমেশান নিয়ে চলে এসেছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যেখানে সিভিক ভলেন্টিয়ারে কর্মরত যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে প্রতিনিয়ত কাজ করে চলেছেন, তাদের জন্য থাকছে একটি বিশেষ সুবিধা। তাদের পরিবার অর্থাৎ তাদের ছেলে মেয়ের জন্য থাকছে একটি বিশেষ সুবিধা। সেই সুবিধাটা কি, সেই নিয়েই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আপনারা ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন চাকরি প্রার্থী বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, যাতে করে পরবর্তী ইনফরমেশান পেতে পারেন এবং আমাদের চ্যানেল অবশ্যই রেগুলার ফলো করবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই আজকের ভিডিওর মূল পর্বের আলোচনা। দৈনিক পত্রিকায় প্রকাশিত একটি আর্টিকেল আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কি বলা থাকছে সেই আর্টিকেলটিতে? সিভিক ভলেন্টিয়ারদের সন্তানরা পাবে 25,000 টাকা করে, বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। অর্থাৎ যারা সিভিক ভলেন্টিয়ার কর্মরত তাদের সন্তান যারা রয়েছেন, ছেলে মেয়ে, তারা কিন্তু 25,000 টাকা করে পাবে রাজ্য সরকারের পক্ষ থেকে। নানান সময় বহুবার সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ার পর তাতে অন্য মাত্রা যোগ হয়। সিভিক নিয়োগ নিয়ে প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। অনেক সময় আবার অভিযোগ অনুযোগের সুর শোনা যায় এই সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের গলাতেও। সামান্য বেতনে সংসার খরচ, সন্তানদের পড়াশোনা কিভাবে চালাবেন তা নিয়ে অনেকের কপালেই দেখা যায় চিন্তার ভাঁজ। তবে আজও অনেকে জানেন না, আগেই এই নিয়ে বিরাট উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের নিয়ে বড় উদ্যোগ রাজ্যের। সিভিক ভলেন্টিয়ারদের একাংশের অভিযোগ, পুলিশের মতো পরিশ্রম করতে হয় তাদের, কিন্তু তার পরিবর্তে কতই বা বেতন পাওয়া যায়। ওই টাকা দিয়ে সংসার চালানোর পর সন্তানদের পড়াশোনার খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেয়ে যেতে হয়। যদিও এই নিয়ে রাজ্য পুলিশের এক কর্তা বলেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের মেধাবী সন্তানদের বৃত্তি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। তবে সেই বিষয়ে অনেকেই জানেন না। সিভিক ভলেন্টিয়ারদের রাজ্যে ঠিক কী কী সুবিধা প্রদান করে তা আজও অনেকের কাছে অজানা। একটি সার্বজনীন বা সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নবান্ন সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, কয়েক বছর আগে রাজ্যের তরফ থেকে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি গড়ে তোলা হয়েছে। এর মাধ্যমে রাজ্য পুলিশের কর্তারা সহায়তার জন্য নানান পদক্ষেপ নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এই প্রকল্পে আরও গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে খবর। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ ভলেন্টিয়ারদের সন্তানদের পড়াশোনার জন্য বৃত্তির ব্যবস্থা এর অঙ্গ হিসেবেই ব্যবহার করা হয়। জানা যাচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর 2000 থেকে 4000 টাকার বৃত্তি সংস্থান রয়েছে। কলেজ শিক্ষার্থীদের ক্ষেত্রে আবার প্রত্যেক সেমিস্টারের জন্য 3000 টাকা করে দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও কোনো সিভিক ভলেন্টিয়ার যদি কর্মরত অবস্থায় প্রয়াত হন তাহলে এই বৃত্তি পাওয়া যায়। অভিভাবকহীন ছাত্রছাত্রীরা বার্ষিক এককালীন 25,000 টাকা করে পায়। রাজ্যের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যতদিন অবধি পরিবারের কেউ চাকরি পাচ্ছেন না ততদিন অবধি এই টাকা পাওয়া যেতে পারে বলে খবর। সেই সঙ্গেই রাজ্য পুলিশের তরফ থেকে প্রয়াত সিভিক ভলেন্টিয়ারের পরিবারের পাশে দাঁড়িয়ে এককালীন 50,000 টাকা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ বলে উল্লেখ করে রাজ্য সরকারের এক কর্তা বলেন, তাদের বেতন আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। এবার তাদের পরিবারের কল্যাণের লক্ষ্যে এই উদ্যোগ কিন্তু খুবই কার্যকরী হতে চলেছে। সুতরাং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সিভিক ভলেন্টিয়ারদের সন্তানরা কিন্তু সরকারি অনুদান পাবেন শিক্ষাক্ষেত্রে, যেটা তাদের এগিয়ে নিয়ে যাবে ভবিষ্যৎ কর্মজীবনের দিকে। তো এই আপডেটটি আজকের ভিডিওতে আপনাদের দেওয়া ছিল। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হলেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের পাশে থাকবেন, এইভাবে আমাদের চ্যানেল ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে।